Hey everyone, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন কটা বাজে? সাড়ে এগারোটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। সকাল থেকে একটুও সময় পাইনি, একটুও না। এই সকালবেলা উঠে সকালবেলা টিফিন খাওয়া হয়ে গেছে। মাছের মাথা দিয়ে ডাল করেছি, মুগ ডাল। এই দেখো মুগ ডাল করেছি। এখন এই যে মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, বাটা মাছ। বাটা মাছের একটু পাতলা করে ঝোল করব। ছেলে তো ঝোল খাবে না, ছেলেকে একটুখানি ভেজে দেবো, নয়তো একটু ওটা গা মাখা করে দেবো। এই হয়েছে। আর বড়া করব। এই হয়েছে আজকে রান্না। সকাল থেকে একটু সময় পাইনি যে তোমাদের সঙ্গে কথা বলবো। যাই হোক, ভাত এখনও বসাইনি, চাল ভিজিয়ে রেখে দিয়েছি। এই যে এই এত মাছ কাটলাম, এই মাছ কাটলাম। আমার বর আসছে, আবার রাখছি, তোমাদের সাথে পরে কথা বলছি। হ্যালো বন্ধুরা, এই যে চলে আসলাম। একটু পাখাটা জোরে বাজছে তো। এই স্নান করে পুজো দিয়ে এই সবে একটু দাঁড়ালাম। আজকে একটু সময় পাইনি তোমাদের সাথে কথা বলা। রান্না বান্না তো সব কমপ্লিট। আমার ছেলেকে আগে খেতে দিয়ে দিয়েছি, ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এই যে খাচ্ছে, এই যে ছেলে খেয়ে নিচ্ছে। এখন আমরা খেয়ে নেবো। ছেলেকে খেতে দিয়ে তারপর স্নান করতে গেছি, এক গামলা ভিজিয়েছি আবার। এত রান্না বাড়ি, মানে একটু সময় পাইনি আজকে কথা বলার মতন। আমার বড়রও খিদে পেয়ে গেছে। তার মধ্যে যে রোববার প্রচুর ইয়ে হয়, কাজের চাপ পড়ে। এখন বাজে পৌনে তিনটে, এখনও খাওয়া হয়নি। এবার আমরা খেয়ে নিই, খুব খিদেও পেয়ে গেছে। ছেলে খাচ্ছে খাক এদিকে, আমরা ওদিকে খেয়ে নিই। ও তো আবার ফোন ছাড়া তো খাওয়া হয় না, ফোন দেখতে দেখতে একটু খাবে। ঠিক আছে, রাখছি, আবার পরে কথা বলবো। আমাদের খাওয়া হয়ে গেছে গো। উফ, এই খেয়ে উঠলাম। এখন বাজে পৌনে চারটে বাজে। আমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, পিছনে পিঠটা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে আমার, এত শরীরটা খারাপ লাগছে। আজকে সেরকম একটা ভাবে তোমাদের সাথে কথাও বলিনি, কোনো কিচ্ছু করিনি। প্রচণ্ড আমার কোমরের যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই একটু শুয়েছে। এই খেয়ে দিয়ে বাসন টাসন আবার ধুলাম সব, ধুয়ে টুয়ে এই আসলাম। এবার একটুখানি শোবো, না আসলে আমি মরে যাবো আজকে। যাই হোক, আমি একটু শুচ্ছি, আবার পরে কথা বলবো তোমাদের সঙ্গে। গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে আসলাম। সেই দুপুরবেলা শুয়েছি, ঘুম তো হলোই না। খেলা এমন দেখছিলো আমার বর, আওয়াজে আমার ঘুম আসেনি। তার মধ্যে এই খেয়ে পিছনটা এত যন্ত্রণা করছে, দুপুর থেকে তো কোমরটা যন্ত্রণা। মন মেজাজ কিচ্ছু ভালো না লাগলে কোনো কাজ করে শান্তি পায় না। এই যে এখানটা প্রচণ্ড ব্যথা হচ্ছে, ঘুম তো হয়নি। যাই হোক, উঠে গেছি, উঠে সন্ধ্যাবাতি টাতি দিয়েছি। আর মোটামুটি কাজ নেই। সাড়ে সাতটা বাজলে আবার এক গামলা ভিজিয়েছি, ওগুলো কাচতে হবে, জল টল ভরতে হবে, এই হচ্ছে ব্যাপার। ছেলেটার তো আর তিনটে পরীক্ষা বাকি আছে, তিনটে পরীক্ষা শেষ হলেই আবার নতুন ক্লাসে বই টই কিনতে হবে। ওই একটা চিন্তা, এতগুলো বই কিনতে কত খরচা আছে, কিছুই ভালো লাগছে না। ছেলে পড়ছে।
ঠাকুরের ওইটা একটু বন্ধ করে আসি, ঠাকুরেরটাকে একটু লাইটটা বন্ধ করে দিই এখন, বন্ধ করে দিয়ে বন্ধ করে দিয়ে এই লাইটটা থাক খালি, এইটা দেবো, এটা দিই, এটাই বেশি ভালো লাগছে। হ্যাঁ এটা দিই। এই যে সামনের দোকানটায় পাখাটা বন্ধ করে দে তাহলে, আমি পাখার আওয়াজের জন্য ঘরে করতে পারছি না। এই তো জামা তো তোর ওখানে, ওই তো খাটের স্ট্যান্ডের উপরে জামাটা আছে, ওই যে ওই যে ওই যে। এবার আমাদের ঘরে টিভি বলতে আমার ঘরে তো টিভি নেই, শাশুড়ি ঘরে টিভি আছে, ওই টিভিতে লাইন আসছে না খেলার। এবার আমার বর কি করছে, ফোনে দেখছিলো, এবার ফোনে দেখা বন্ধ করে দিল, কেন ছেলেটা পড়ছে তো, এখন যদি ফোনে চালিয়ে দেখে ছেলেটা পড়ার ক্ষতি হবে। মানে ছেলে পড়াশোনার জন্য বাবা মাকে কত কিছু ত্যাগ করতে হয়। কি হয়েছে গো? তাই আমার বর কি করছে, আমাদের পাশে একটা দোকান আছে, ওখানে বড় টিভি চালিয়েছে, ওখানে খেলা দেখতে গেছে। এই ছেলের পড়ার জন্য ওখানে চলে গেল, না ছেলের ডিস্টার্ব হবে। তাই ভাবি যে ছেলে মেয়ের পড়াশোনার জন্য বাবা মাকে কত কিছু না করতে হয়। এই যে পাখা চলছে ঘরে, এবার আমি পাখাটা বন্ধ করলে ছেলের কষ্ট হবে, ওই জন্য পাখাটা চালানো থাক, আমি বাইরে গিয়ে ভিডিও করছি, তোমাদের সাথে কথা বলছি। এই হয়েছে ব্যাপার। ঠিক আছে, এখন কটা বাজে কি জানে, সাতটা পনেরো বাজে, এখনও দেরি আছে। ঠিক আছে, আবার পরে আসছি, দেখি কি খবর নিয়ে আসলো, বাবাকে ধরে নিয়ে এসছে।
ওই দিদি বলছো তুমি কখন যাবে?
বলো বলো বলো,
হুম, হ্যাঁ, খুব ভালো খেলা হচ্ছে আজকে, ইন্ডিয়া জিতবেই, এই চ্যাম্পিয়ন ট্রফি আমাদের।
তুমি কেন কেন চলে গেছো তুমি বলো বাইরে খেলা দেখতে? কিসের জন্য, কিসের জন্য চলে গেছো বাইরে খেলা দেখতে?
হুম। কি? হ্যাঁ, বাইরে খেলা দেখাটা মজা আলাদা।
আর আর
আর ওখানে দশটা লোক থাকে।
নেই, বলো বলো বলো
হুম। না, আমি ঘরে খেলা দেখলে অসুবিধা হবে।
কেন কেন?
হুম, লেখাপড়া অসুবিধা হবে, এইখানে আমি এখানে হ্যাঁ বাইরে চলে গেলাম। এই হলো গিয়ে আসল কাহানি। এর থেকে মাঝে ইন্ডিয়া আজকে জিতবে ফাইনাল একদম।
তা তুমি কি করবে, যাবে? সোনা তো খবর দিল, যাবে না?
না। না।
যাবে না কেন?
না না না, আমি মোবাইলে দেখে নিচ্ছি বা ওইদিকে দেখে নিচ্ছি, এই তো এই সামনেই আছে।
মোবাইলে তো এখানে আর দেখতে পাবে না, এখানে ছেলে পড়ছে, এখানে আওয়াজ হবে ছেলের।
বন্ধ করো না এটা এক মিনিটের জন্য।
দেখো যেগুলো এখন কাচতে যাবো, দেখতে পাচ্ছ?
ছেলের রয়েছে, ছেলের বাবার রয়েছে, সব রয়েছে। ওগুলো কাচতে যাবো, ওগুলোকে কেচে নিই। সাড়ে সাতটা বাজতে চললো, এক্ষুনি এক্ষুনি জল চলে আসবে। ওগুলো কেচে নিয়ে দেখি আমার মনে হচ্ছে খেলা দেখতেই আমার দিদি বাড়িতে যেতে পারে। ওখানে সবাই মিলে খেলা দেখবো তো খুব একটা মজা আনন্দ হয়। তাই জন্য আমার দিদির মেয়ে আবার ফোন করে জিজ্ঞেস করছে যে মেশো আসবে কি না। ওরা দুজনে দেখে তো, জামাইবাবু থাকে না, কাজে চলে গেছে, এই জন্য রোববার দিনও কাজ থাকে, সোমবার ছুটি থাকে। এবার দুজনে মিলে থাকে তো ভালো লাগে না, এবার সবাই মিলে একসঙ্গে খেলা দেখলে কি একটু মজা লাগে, ওই জন্য বারবার ফোন করছে। দেখি কি করায়, তারপরে দেখতে পাবে তোমরা।
जब आप बहुत अच्छी क्रिकेट खेल रहे हो ओवर the years, तो
এই যে আমরা খেলা দেখলাম, খেলা কমপ্লিট।
আলু কোনটা? ওই যে
आप जब
এই সবাই মিলে এটাকে
বোমটা, বোম।
फेवरेट्स की तरह जाते हो, बट मैं बिलीव नहीं करता फेवरेट्स पे ऐसे टैग पे, बट बिल्कुल अच्छी cricket over the last few years हम खेल रहे हैं और जिस तरह से एक्सपेक्टेशंस फैंस की है हमारे,
দেখানো যাবে না এখন। কাকে দিচ্ছিস? বাবা কি গরম, বাবারে আমি এত খাবো না।
তা বোমটা কেমন ছিল?
तो मैं उनको ये हमारी हमारी तरफ से जीत उनको।
বোমটা মা খুব খুব চিৎকার চেঁচামেচি উত্তেজনা, কি হবে কি হবে, বিশেষ করে ওই যে একজন চলে গেল।
जल्दी जाके विकेटें लेनी है पहले। नहीं नहीं बिल्कुल है, बहुत मुश्किल है मैनेज करना।
লক্ষ্মী ভান্ডার দেখেছিলিস? লক্ষ্মী ভান্ডার দেখেছিলিস?
बहुत इजी है बोलना कि चार स्पिनर्स एक टीम में खेल रहे हैं, बट बहुत मुश्किल है चार स्पिनर को मैनेज करना फील्ड पे, और जिस तरह से रोहित भाई ने मैनेज किया वो बहुत अच्छा
কি হলো? তুই তো ভাত খাবি বাবা।
হ্যাঁ।
था, बहुत आउटस्टैंडिंग मुझे लगता है।
এখানে আসলাম, এসে আমার ছেলে এখানে ভাত খেয়ে নিচ্ছে মাংস দিয়ে, আর আমরা ঘুগনি চাট খেয়ে নিচ্ছি।
कौन बैटिंग करने आएगा,
ইন্ডিয়া জিতেছে তো ওর জন্য খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে।
तो वो प्लानिंग थी, मतलब ऐसा नहीं कि दो तीन दिन से प्लानिंग कर रहे थे कि आप जो उनका बैटिंग लाइनअप है वो कैसे कैसे
এই একজন চা করছে, এই দেখো সবাই মিলে একসঙ্গে খেলা দেখলাম। ছেলে বই নিয়ে চলে এসেছে, ও বই নিয়ে ওই ঘরে পড়ছিল, এই ঘরে পড়ছিল। কেন এখন পড়াটা হলো, এবার একটু খাবে বলে এই যে বই নিয়ে চলে এসেছিলো, এমনি আসেনি। এই যে বই, তোমরা ভাববে পরীক্ষা এমনি এসছে, না, এই যে খাতা বই টই সব নিয়ে এসছে। এই যে এই দেখো সব নিয়ে এসছে, ও এতক্ষণ এখানেই পড়ছিল। ঠিক আছে, আমরা একটুখানি আগে খেয়ে নিই। এই যে আমরা একটু ঘুগনি খেলাম, আমার ছেলে ভাত খাচ্ছে। এই যে দেখবে, এই যে মাংস দিয়ে ভাত খেয়ে নিয়েছে। বাবা কেমন হয়েছে মাংসটা? ভালো হয়েছে? এই খাচ্ছে। যা ঘুগনি খেলাম, ঘুগনি চাট আমার তো হয়ে গেল। রাত্রেবেলা গিয়ে মনে কিছু খেতে পারবো না। এদিকে ওখানে মোগলাই চাউমিন সব এনেছে রাত্রেবেলার জন্য। আমাদের বাড়িতে এরকমই হয়, কত রান্না পড়ে থাকে সমস্ত কিছু। এই রাত্রেবেলা আবার ওগুলো নিয়ে এসে ওসব পড়ে রয়েছে। ছেলে তো এখানে ভাত খেয়ে নিচ্ছে। দেখা যাক কি করা যায়। বাড়িতে চলে এসেছি, কিচ্ছু খাইনি। বাড়িতে এসে খালি জল খেলাম আর একটু হজমি খেলাম।
ব্যাস হয়ে গেছে। ছেলে তো খেয়ে এসছে, আমার বড় কিছু খেলো না। এক বাটি করে ঘুগনি চাট খেয়েছি, এত ভর্তি করে, আর পেটে জায়গা নেই। এই সব ফ্রিজে, মানে বাইরের খাবার সব ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। কালকে আমাকে মনে হয় রান্না করতে হবে না, সব রান্না পড়ে রয়েছে। মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মুগের ডাল মাথা দিয়ে করেছি, বাটা মাছের ঝাল করেছি, বাটা মাছ ভাজা আবার আলাদা, চিংড়ি মাছের বড়া করেছি, সব পড়ে রয়েছে। কাল কোনো রান্না করবো না, আমি ইয়ে করবো না। আজ দুবেলা একটু ঘুমাতে পারিনি, এই খেলা খেলা করে আছে। আমার বরটা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ খেলা দেখেছে, তারপরে দিদি বাড়িতে গেল। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।